ভালোই লাগছে, ভালোই লাগছে।
কেমন লাগছে? হ্যাঁ, কিসে পড়ো তুমি?
Third year graduation.
Graduation.
দক্ষিণবঙ্গের তাপপ্রবাহ, রবিবাসরীয় সকাল গড়িয়ে দুপুর, বাড়ছে গরম, মাথার উপরে সূর্য, তার মাঝেই কিন্তু মানুষ কাজ করে চলেছে। কিন্তু একটু অন্য ছবি দেখাবো আমরা, পুলিশের এক অন্য মেজাজ। দেখুন, বাইক চালকদের হেলমেট খোলাচ্ছেন, পথ চলতি মানুষকে দাঁড় করাচ্ছে পুলিশ। এ খবর বা এ ছবি আপনার চেনা হতেই পারে, তারা হয়তো এমন কিছু করেছেন যেটা ট্রাফিক রুলসকে ভায়োলেট করেছে, কিন্তু এখানে একই ছবি, পথ চলতি গাড়ি চালক সাধারণ মানুষের হাতে গ্লুকোজ মিশ্রিত ঠান্ডা পানীয় তুলে দিচ্ছে পুলিশ। তীব্র গরমের মাঝে একটু স্বস্তি দেওয়ার জন্য এই প্রশাসনিক কর্মসূচি। হুগলি তারকেশ্বর থানার পুলিশের পক্ষ থেকে পথ চলতি মানুষকে একটু স্বস্তি দিতে তারকেশ্বর চাউলপট্টি রেলগেট সংলগ্ন এলাকা, তারকেশ্বর বৈদ্যবাটি রোডের বারো নম্বর রোডের ওপর রেলগেটের কাছে এই একই ছবিটা ধরা পড়ল, যা আমরা তুলে ধরলাম আজ আমাদের ক্যামেরায়।
যে ভালোই লাগছে।
হ্যাঁ, কিসে পড়ো তুমি?
Third year graduation.
Graduation করছো। এই যে পুলিশের এই উদ্যোগটাকে কি বলবে? এই যে এত এত গরমের মধ্যে জল গ্লুকন-ডি তুলে দিচ্ছে।
ভালো উদ্যোগ, ভালো উদ্যোগ।
কি নাম তোমার?
আমার নাম পৃথা, পৃথাবালা।
হ্যাঁ, বলবে
না, খুব ভালো সিস্টেম আমাদের স্যারেরা করছে, খুব ভালো লাগে।
এই যে জল দিচ্ছে, এই খুব গরম
গরমে দিচ্ছে তো খুব ভালো।
এই রোডে যাতায়াত করো নাকি?
হ্যাঁ, এই রোডেই যাবে।
খুবই ভালো লাগছে। এই গরমে মানুষ, পথচলতি মানুষের জলের প্রচুর টান, আর যাক যেভাবে গরম আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট করে দিচ্ছে মানুষ, যেসব গাছপালা কেটে দিচ্ছে। আমরা চাই মানুষকে আরও গাছ লাগাক বেশি বেশি করে, যার জন্য আমাদের পরিবেশ আরও ভারসাম্য ফিরে পাক, এটাই চাই। আর পুলিশের এই উদ্যোগকে অত্যন্ত সাধুবাদ জানাই।
কি নাম তোমার?
আমার নাম রতন মণ্ডল।
কী বলবো, গরমেতে মানুষ তৃষ্ণা মেটাচ্ছে, কী বলবো।
এই যে জল তুলে দিচ্ছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, ভালো সবই, কিন্তু এটা
মানে কন্টিনিউ থাকলে ভালো,
কন্টিনিউ থাকলে, হ্যাঁ ওইটাই বলতে চাইছি, কন্টিনিউ থাকলে খুবই ভালো এবং সব সব এলাকাতে করলেই ভালো হয়। এটা শুধু তারকেশ্বরেই পাচ্ছি, আমাদের ধনেখালি দশঘরার দিকটা হলে খুব ভালো হয়।
সব দিকটা হলে ভালো হয়।
হ্যাঁ,
কি নাম আপনার?
কৃপাসিন্ধু চক্রবর্তী।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।